Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা জানাই, তো স্বাগত জানাই। মাথা থেকে বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে রেডি হতে বলেছি তো তাই জন্য। তো কোথায় যাচ্ছি, তো আজকে ডেটটা বলে দিই। আজকে হচ্ছে যে কত তারিখ, 13ই জানুয়ারি। তো 13ই জানুয়ারি হচ্ছে মাঘ মাসের এন্ড, আর পরের দিন সংক্রান্তি, poush sankranti. তো কী যেন বলতে যাচ্ছিলাম, ও আচ্ছা আচ্ছা, আজকে কেন আমি বেরোচ্ছি, কী কারণে, কি আছে না আছে, সেই জন্য সেই কথা বলতে বলতে ভুলে গিয়েছি। তো আজকে আমরা বেরোচ্ছি, একটা ইনভাইট আছে, পিঠে খাওয়ার ইনভাইট। তো তোমাদের এই রকম কাদের কাদের ইনভাইট পেয়েছো আমাকে অবশ্যই জানিও। তো এই ইনভাইটটা আমরা যেখান থেকে পেয়েছি, আমাদের বাপের বাড়ির থ্রু পেয়েছি, মানে বাপের বাড়ির ওখানটায় পাশে একটা জেঠু আছে, তাদের বাড়ি থেকে ইনভাইটটা এসেছে। তো অবশ্যই অবশ্যই যেতে বলেছে। আমরা বলেছিলাম যে হয়তো হতে পারে না, হবে না, কারণ আমার হাজব্যান্ডের অফিস তো আছে, মানে ছিল, যদিও এখন চলে এসেছে। তো সেই কারণে ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু শেষমেশ হয়ে গেছে। আমাকে রেডি হতে বলেছে, ও অফিস থেকে আসছে। তো চলো তাহলে, আমি তো প্রায় রেডি হয়ে গিয়েছি। তবে শীতকালে চুলের কোনো বাহার দেখানোর কিছু থাকে না, কারণ শীতকালে চুলটা পুরো ঢেকে যায়। তো আমিও কি করছি, এখন বিনুনি করে নিচ্ছি। আর যাওয়ার সময় অনেকগুলো বেশ কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে নেবো। মিটিয়ে যেতে যেতে একটু রাতই হবে, প্রায় 8টা 8:30 তো বেজেই যাবে। কথা বলতে বলতে মাঝে মধ্যে একটু হাঁপিয়ে যাচ্ছি। শীতকালে একটু শ্বাসকষ্ট হয়তো হয় অনেকের, আমি জানি না। আমি এই রিসেন্ট কিছুদিন হচ্ছে প্রবলেমটা আমি ফেস করছি, প্রায় 15 দিন হয়নি, প্রবলেমটা ভীষণভাবে ফেস করছে যে আমার একটু কথা বলতে গেলেই শ্বাসকষ্ট হচ্ছে। যেই কারণে আমি এডিটও খুব বেশি করছি না, কারণ এডিট করতে গেলেই শ্বাসকষ্টটা দেখছি বেড়ে যাচ্ছে। তো যাই হোক, চলো মোটামুটি রেডি, শুধু ফেস মেকআপটা করিনি। মেকআপ তো আমি কিছু করি না, ওই যেটা কিছু একটা ক্রিম যেটা মুখে মাখি সেটা মেখে নিই, কখনো ময়শ্চারাইজার মেখেও চলে যাই কোথাও কোথাও। ফেস ময়শ্চারাইজার নয়, বডি ময়শ্চারাইজার মেখে কোথাও কোথাও চলে যাই। এই আমার চুল বাঁধা হয়ে গেল। ঠান্ডাও একটু লেগেছে ভালো মতোই। তো আমি যে ময়শ্চারাইজারটা মাখি সেটা একটু দেখিয়ে দিই। এই যে জয়ের বডি ময়শ্চারাইজার, এইটা আমার বেশ স্যুট করছে দেখছি। আর আমি একটা ফেস মানে ক্রিম কিনেছিলাম, এইটা দেখো, এইটা হচ্ছে যে জয়েরই, এইটা জিরো অয়েল ময়শ্চারাইজার। দেখা যাচ্ছে কতটা কি আমি বুঝতে পারছি না, লাইটিংয়ের জন্য দেখাই যাচ্ছে না হয়তো। জিরো অয়েল ময়শ্চারাইজার, এইটা দেখছি আমার মুখটা অনেকটাই ড্রাই, সেই কারণে আমার না এটা ভালো স্যুট করছে না। কিছু টাইম পর দেখছি অনেকটা ড্রাইনেস বেড়ে যাচ্ছে, তো আমি ওইটা এখন মাখছি না। একটা ফেসের জন্য কিছু কিনতে হবে, মানে ছোটোখাটো কিছু কিনে ফেলবো যেটা স্যুট করবে এমন।
কোথাও ঘুরতে গেলে সবথেকে আমার পছন্দের মেকআপ থাকে লিপস্টিক। তো এই যে লিপস্টিকটা দেখতে পাচ্ছ, এটা কিনেছিলাম দুর্গাপুজোর সময়। তবে সেই সময় কেনার পরে যখন আমি মানে ইউজ করেছিলাম, আমার খুব একটা পছন্দ হয়নি কালারটা, কারণ পুজোর সময় তো একটু ডিপ কালারটাই বেশি ভালো লাগে। কেনার সময় মনে হয়েছিল ভালো লাগবে, কিন্তু পরে আর ভালো লাগেনি। কিন্তু এখন দেখি এই কালারটা বেশ ভালো লাগে, কারণ এখন তো পুজো টাইমটা নয়, এখন যেহেতু টুকটাক এদিক ওদিক বেরোতে গেলে হালকা একটা কালার লিপস্টিক লাগে, তো এই কালারটা খুব ভালো যায় আর আমার এই সোয়েটারের সাথে খুব ভালো ম্যাচও করে। তো সেই কারণে এই সোয়েটারটা পরলে তখন এই কালারটা একটু ব্যবহার করে নিই। আর সাথে পরে নিলাম একটা টিপ, একটা কানের। তারপরে চলো যাওয়া যাক।
চলো আমি প্রায় ডান। আর আমার তো চলো আপাতত আমার লুক এটাই রেডি। আমি খুব সিম্পলি থাকতে পছন্দ করি, এরকমই আমি, এটাই আমি। তো চলো ঝটপট করে রেডি তো হয়ে গিয়েছি, এবার যাওয়া যাক।
চলে এসেছি বাপের বাড়িতে। আর এসেই প্রথমেই মা যেই পিঠেগুলো বানিয়েছিল সেইগুলো নিয়ে বসে পড়লাম আমি আমার বর খেতে। আমি না বেশি দুধের পিঠে একদম পছন্দ করি না, তাই দুধের পিঠেটা বরকেই খেতে দিয়েছিলাম। আর আমি একটু ওই গুড় দিয়ে সরু চাকলি যাকে বলে সেইটা নিয়েছিলাম। পিঠের মধ্যে না আমি সবথেকে পছন্দ করি সরু চাকলিটা। এটা একটু ওই ধোসা স্টাইল হয় না, আমার খুব ভালো লাগে খেতে। তো আমি অনেকগুলোই বেশ ভরে এনেছিলাম। তো বর বললো যে না, আমি অতগুলো খেতে পারবো না, এখান থেকে আর প্লেট বাড়িও না, তুমিও এখান থেকে খাবে। আবার আমি কি করলাম, ওখান থেকে প্লেট থেকে কমিয়ে তিনখানা নিয়ে এসেছিলাম। আমি দুখানা খেলাম, বর একটা সরু চাকলি খেলো আর দুধকুলি খেলো। তারপর চলে এলাম এখন ইনভাইট খেতে। এখানেও সেম পিঠে হয়েছিল, দুধকুলি, সরু চাকলি আর হয়েছিল নারকেল পিঠে, মানে নারকোল ওই পুর দিয়ে যেটা করে পিঠেটা। তো এখানটাও নিয়ে বসে গিয়েছি। তবে আমাদের দিয়ে দিয়েছিল অনেকটা আগেই, তো মায়ের কাছে এসে খেয়ে নিয়েছি, সেই কারণে বেশি খেতেও পারবো না। আর আমার একটা কিংবা শুভর দুজনেরই একটা প্রবলেম হচ্ছে যে পিঠে বেশি খেতে পারি না।
পছন্দ করে ও, তবে আমি পিঠেটা খুব একটা পছন্দ না করলেও ওই পিঠে খেয়েই যে পেট ভরিয়ে নেবো এইরকম পারি না, বুঝলে। বাড়িতে গিয়ে সেই ভাত খেতেই হবে। সে কারণে কী করলাম, একটা থালা দিয়ে দিয়েছিলাম, আর একটা থালার মধ্যে কী করেছিলাম একটু কমিয়েও দিয়েছিলাম সেখান থেকেও, দিয়ে দুজনে ওইটাকেই ভাগাভাগি করে খেয়ে নিয়েছিলাম। আর শুভ এই যে দেখতে পাচ্ছ অর্ডার দিচ্ছে, এইটা কমাও ওইটা কমাও, এত খাবো না, এতগুলো কেন নিয়েছো তুলে দাও। তো অনেকটাই তুলে বেশ দিয়েছিলাম, দিয়ে একটা থালা রেখেছিলাম। আর এই যে ভিডিওগুলো দেখছো সবই ফটোশ্যুটের জন্য রেখে দিয়েছিলাম, যে ফটোশ্যুট করে তারপর জেঠিমাকে দিয়ে দেবো। তো জেঠিমাও বলছে আগে তোদের ফটো তোলা না রে, আগে খাবি তো। তো যাই হোক, খেয়েছিলাম খুব ভালোই। তো তোমাদের পিঠে পুলি কেমন কেটেছে অবশ্যই আমাকে জানিও, আর কারা কারা পিঠে খেতে প্রচণ্ডভাবে পছন্দ করো আর অপেক্ষা করে থাকো এই শীতকালের জন্য, তারাও আমাকে কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।